আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে টক ঝাল মিষ্টি আমের আচার। আর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটি চটজলদি বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি subscribe করে আমার সাথে থাকবেন। আমি এখানে কিছু কাঁচা আম নিয়েছি, এ থেকে আমি চার পাঁচটা আম কেটে নিয়েছি আর আমের খোসাটা কিন্তু ফেলে দিয়েছি। আমগুলো কেটে কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর আমের গায়ের পানিটা শুকিয়ে নিয়েছি। আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি, এগুলি ভেজে নিচ্ছি। মরিচের পরিমাণটা বললাম না, এটা আমার রুচি মতো নিয়েছি, আপনারাও আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। মরিচের সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়নের মশলা, এটাকেও আমি ভেজে নিব। মশলাগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার একটা মিক্সারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আচার বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াইতে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আজকের আচারটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল। আম শেষ হওয়ার আগেই আপনারাও বানিয়ে নিন চটজলদি আচার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ মরিচের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু আচারের কালারটা অনেক সুন্দর হবে। এবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে গুঁড়ো করে মশলাগুলি রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন আপনাদেরকে বলবো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। এখানে আমি তরল গুড় ব্যবহার করছি যাতে আমটা সিদ্ধ হয়। আপনারা ইচ্ছে করলে চিনিও ব্যবহার করতে পারবেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভিনেগারটা মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিলানো হয়ে গেলে এখন দেখতে কত সুন্দর হয়েছে আচারটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আজকের এই আচারটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে। আর এই আচার সংরক্ষণ করতে হলে অবশ্যই কিন্তু কাচের বয়মে সংরক্ষণ করতে হবে। আর আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন এটা এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এখন যেহেতু বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এখনই তৈরি করে নিন এই মজার আচারটি। আচারটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা আসলে অনেক মজার হয়েছে, আপনিও বাসায় একবার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।